দুপুর আড়াইটা বেজে গেছে, বহুত বেলা হয়ে গেছে। তা তোমাদের কাকাকে খেতে দেবো। আমি একটু মাথার মধ্যে কালার করেছি অল্প বয়স হওয়ার জন্যে, বুঝেছো? কালারটা করলে অল্প বয়স হবে, তার জন্য আমি কালার করেছি। তা তোমাদের কাকাকে একদম তো এই কটা ভাত, তা তোমাদের কাকার ভাতটা বেড়ে দিয়ে যাই, চলো। ওইদিকে ওনার ভাত বাড়া হয়ে গেছে, আর এইদিকে আমি পালং শাকটা করে নিয়েছি। দেখো তো কেমন হয়েছে। বেগুন, শিম, আলু, মূলো এইসব দিয়ে আমি রান্না করেছি, ঠিক আছে। আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, এর মধ্যে তো কোনো মশলাপাতির কোনো ব্যাপার নেই, তো মশলাপাতি কিন্তু আমি দেইনি। দেখো তো রান্নাটা কেমন হয়েছে। পালং শাকে যাই বলো, একটু মূলো দিলে কিন্তু সেন্ট আলাদা হয়। হ্যাঁ, আর নেবে না? তো এইভাবে আমি রান্না করেছি পালং শাকটা। আর কি রান্না করেছি, আজকে তো নিরামিষ জানো, কারণ আমাদের পাশের বাড়িতে ছট পুজো, ঘাটে যাবো। এই তুমি যাবা ঘাটে? চলো ঘুরে এসো গুনি। এ কোথাওই যেতে চায় না, বুঝেছো? কোথাও যেতে চায় না, গেলে পারতো, যাবে না। তা চলো আর কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই। এই করে নিয়েছি পটল ভাজা। সত্যি কথা বলতে দেখো, আমার আশায় যদি এ খাবার থাকে তাহলে অনেক দেরি হয়ে যাবে। যেহেতু আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একটু স্নান করব, আমার দেরি হোক কোনো অসুবিধা নেই। এই করে নিয়েছি পটল ভাজা, আর তার সঙ্গে কি করে নিয়েছি চলো সেটা তো দেখবে সেটা। আচ্ছা, পালং শাকটা কীরকম তিতকুটি লাগছে? ও, পালং শাকটা তিতকুটি লাগছে না, ভালো হয়েছে তাও। তবে কিন্তু পালং শাক কিন্তু একটু তিতকুটি লাগে গো, তার জন্য জিজ্ঞেস করলাম। আর পালং শাকটার মধ্যে আমি এক ফোঁটা জল দিইনি, পুরো আমার এটা কিন্তু ভাপে ভাপে আমি সেদ্ধ করেছি। জল দিলে সেটা একটা কেমন একটা লাগে। আর কি করেছি চলো চলো সেটা দেখিয়ে দিই। আর এই হলো ডাল, এই যে ডাল, এই ডালটা কিন্তু আমি রান্না করিনি আজকে, এটা কালকের ডাল। তবে ফোড়ন কিন্তু আমি আজকে আবার একবার করে ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে কি ফোড়ন দিয়েছি, যেহেতু তিতর ডাল এটা, এটার মধ্যে দিয়েছি উচ্ছে, আর দিয়েছি লাউ, আর ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি তোমার গিয়ে রাঁধুনি আর আদা ফোড়ন। এই দিয়ে করেছি আমি এই ডালটা। আর কি আছে চলো সেটাও দেখিয়ে দিই। এই হলো ডাল, ঠিক আছে। আর কি করেছি সেটা তো দেখাতে হবে, তা দাঁড়াও আমি দেখাচ্ছি। দেখো এত ডাল থাকতে আবার কে ডাল করে বলো, যেহেতু নিরামিষ করেছি। আর আজকে আমাদের একটু কাজে ব্যস্ত ছিলাম, এই যে এই বিছানাটার তোষকটা একটা তৈরি তৈরি করলাম, সেটাও দেখে নাও। এইসব পাতা ফাতা অনেকটা ঝামেলার কাজ ছিল, তার জন্য রান্না খুব একটা আমি পারিনি করতে। আর যাব ঘাটে, একটু তাড়াহুড়া আছে। তো চলো আর কি করেছি সেটা দেখিয়ে দিই। আর এই যে চাটনিটা দেখছো, এইটাও কিন্তু কালকেরই চাটনি, এটা আমি সর্ষে ফোড়ন দিয়ে করেছি। তবে চাটনি ফোড়নটা, চাটনিটার মধ্যে আমি আর একটুখানি চিনি দিয়েছি, কারণ তা নাহলে কিন্তু টক লাগবে। পরের দিন চাটনি রাখলে তুমি যতই দাও না কেন চিনি, টক লাগে, ঠিক আছে? এই হলো আমার আজকে রান্না বাড়া। তা রান্নাটা কেমন হয়েছে তোমরা বলো কিন্তু। তো চলো টাটা, বাই বাই, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে। আর চাটনিটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা একবার কমেন্ট করে বলো।